ভাই বাচ্চাদের গাড়িতে তেল ঢুকাচ্ছেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই তেল ঢোকাচ্ছি। দেখেন এই যে, এই দেখেন রিয়েল গাড়ি একদম তেলে চলবে।
তেল ঢুকাচ্ছেন, তেলে চলবে। দেখেন অরিজিনাল তেল দিলেই চলবে গাড়ি। ভাই এবারে একটু স্টার্ট দিয়ে দেখান তো।
এই দেখেন,
দেখেন ভিউয়ার্স, চমৎকার গাড়ি চলে আসছে, তেল দিলে নাকি গাড়ি চলবে।
এই দেখছেন তেল, এই দেখেন।
একটু দেখান তো। এটা পেট্রোলও চলবে, অকটেনও চলবে। দেখেন আবার চাবি আছে, একদম রিয়েল হুন্ডার মতো চাবি আছে। হুন্ডা দিয়ে চাবি একদম স্টার্ট দিবেন, এরপর টান দিলে গাড়ি চলবে। দেখেন ভাই দেখাচ্ছে কত চমৎকার, দেখেন কত চমৎকার। ভাই একটু স্পিডটা একটু চালায় দেখেন, অসাধারণ অসাধারণ। দেখেন দেখেন অসাধারণ একটা গাড়ি। আর এখানে আবার ইমার্জেন্সি সুইচ আছে, এটা চাপ দিলে কিন্তু ইমার্জেন্সি ভাবে বন্ধ হয়ে যাবে। আর সাসপেনশন সহকারে ভাই একটু চাপ দিয়ে দেখান তো। দেখেন এটা দুইজন তিনজন বাচ্চা অনায়াসে বসতে পারবে, দুইশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, অনেক হেভি গাড়ি।
হ্যাঁ,
আর সামনে আবার সাসপেনশনও আছে, পিছনে সাসপেনশন আছে, সামনেও আছে।
এর সামনে স্প্রিং আছে, পিছনে আছে, নিচে উঠে
আর এটা কিন্তু হার্ড ব্রেক, একদম জায়গায় ব্রেক হয়ে যাবে। দেখেন <laughs> দেখেন কত চমৎকার অরিজিনাল সাসপেনশন সহকার।
ছোটখাটো একটা হাতি উঠছে, এও ভাঙে না।
আর গাড়িটা চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এটা মাইলেজ হচ্ছে ঘন্টায় পঞ্চাশ কিলো উঠবে, আর দুইশো আশি কেজি পর্যন্ত ওয়েট নেবে। দশ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। গাড়িটা কিন্তু অসাধারণ গাড়ি। দেখেন মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাসায় যদি দুই বাচ্চা তিন বাচ্চা থাকে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
আবার একটু স্টার্ট করে দেখা যায়।
আবার একটু স্টার্ট দিয়ে দেখাচ্ছে, দেখেন এই ভাই আবার একটু স্টার্ট দিয়ে দেখাচ্ছে। দেখেন কত চমৎকার, দেখেন অনেক হেভি গাড়ি, অসাধারণ গাড়ি।